বন্ধুরা, আজকে আমি বাঙালি খাবার খাবো। আর আজকে একটা দারুণ খাবার নিয়ে এসেছি, যে খাবারটা অনেক লোভনীয়, যেটা 99% লোকই খুব পছন্দ করে। এই যে দেখো, কলই শাক ভাজি, সাথে আছে পাকনা বোম্বাই মরিচ, কাঁচামরিচ। তো এই শাকটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেটে হালকা ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে আজকে নামিয়ে ভাজি করেছিলাম। দেখো কত সুন্দর কালার এসেছে, একদম সবুজ। তো এখন আমি ভাত খাবো এই শাকটা দিয়ে। তো এখানে আমি নিয়ে নিয়েছি ঝিঙ্গা ভাজি, তেলাপিয়া মাছ ভাজা এবং সর্ষে ইলিশ। তো এখন আমি একটু শাক নিয়ে দেখব শাকটা কেমন হয়েছে খেতে। বিসমিল্লাহ। অনেক টেস্টি হয়েছে, আসলেই দারুণ হয়েছে। বোঝাই যায় না যে শাকটা ডিপ ফ্রিজে রাখা ছিল, মনে হচ্ছে যেন তাজা শাক বাজার থেকে এনে এখনই রান্না করেছি। তো সবাই ভালো থাকো।